আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার অবস্থা সং'ক'টা'প'ন্ন, উপদেষ্টা পরিষদের সভায় দোয়ার আয়োজন। গোয়েন্দা প্রতিবেদনে উঠে এলো নির্বাচন নিয়ে ৮ ঝুঁকি। চাঁদাবাজি ও দুর্নীতি দেশের ব্যবসায়িক পরিবেশকে ক্ষতিগ্রস্ত করেছে বললেন জামায়াত আমির। লুটেরাদের ধরুন, শিল্প কারখানাগুলো খুলুন, কর্মসংস্থান সৃষ্টি করুন বললেন মির্জা ফখরুল। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের তফসিল ঘোষণা, রাজধানীতে মক ভোটিং আয়োজন। ডলার সংকট নেই, যত ইচ্ছা আমদানি করা যাচ্ছে বললেন গভর্নর। ঘূর্ণিঝড় ডিটওয়ার আঘাতে লণ্ডভণ্ড শ্রীলঙ্কা, নিহত ৫৬। যুক্তরাষ্ট্রে অভিবাসীদের আশ্রয় সংক্রান্ত আবেদনের কার্যক্রম বন্ধ ঘোষণা। ফিক্সিং অভিযোগ প্রমাণিত হওয়ায় নিষিদ্ধ হচ্ছেন বাংলাদেশের ৯ ক্রিকেটার। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই সং'ক'টা'প'ন্ন বলে দল, পরিবার ও চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে দুপুরে তাকে দেখতে এসে এনসিপি নেত্রী ডক্টর তাসনিম জারা হাসপাতাল গেটে সাংবাদিকদের বলেছেন, খালেদা জিয়ার অবস্থা ক্রিটিক্যাল, তবে তার জ্ঞান আছে এবং ডাক্তারদের পরামর্শ ফলো করতে পারছেন। হাসনাত আবদুল্লাহ এ সময় উপস্থিত ছিলেন। তিনি সাংবাদিকদের বলেন, ফ্যাসিস্ট হাসিনা কারাবন্দী করে খালেদা জিয়াকে এই অবস্থায় ঠেলে দিয়েছে। তখন ডাক্তারদের চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি। তার ফাঁসি কার্যকর না করা পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন। এর আগে সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটি বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়। ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন মোনাজাত পরিচালনা করেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ফুসফুসে আক্রান্ত থেকে শ্বাসকষ্ট নিয়ে ২৩ নভেম্বর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর দেখা দেয় নিউমোনিয়া, এর সঙ্গে রয়েছে লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। ফলে পরিস্থিতি এমন, একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির ওপর বিরূপ প্রভাব পড়ে। বেগম খালেদা জিয়ার জন্য আজ দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রীর নিয়মিত স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর রাখছেন। তার সুচিকিৎসায় প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ প্রদান করেছেন প্রধান উপদেষ্টা। গতরাতে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা। তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ এক ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। বিএনপির নেতারা বলছেন, গত ২ দিনে তার অবস্থার কোনো উন্নতি হয়নি। চিকিৎসকেরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেয়ার বিষয়ে চিন্তা করছেন। খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে গতকাল শুক্রবার সারা দেশে মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত করেছে বিএনপি। চিকিৎসক টিমের বাইরে ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে হাসপাতালে আছেন। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করার ক্ষেত্রে ৮টি ঝুঁকি ও চ্যালেঞ্জ দেখছেন গোয়েন্দারা। সেসব চ্যালেঞ্জ মোকাবেলা করতে ১০টি পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। সরকারের উচ্চ পর্যায়ে ইতোমধ্যে এ সংক্রান্ত একটি প্রতিবেদন পাঠিয়েছে একটি বিশেষ গোয়েন্দা সংস্থা। ওই ৮ ঝুঁকি ও চ্যালেঞ্জের মধ্যে রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে আন্তঃ ও অন্তঃকোন্দল, উদ্ধার না হওয়া পুলিশের লুণ্ঠিত অস্ত্র, চরমপন্থী গ্রুপ ও পার্বত্য এলাকায় সশস্ত্র গোষ্ঠী, সংখ্যালঘু ইস্যু ও ধর্মীয় অপপ্রচার, জামিনপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসী, আসনভিত্তিক নিরাপত্তা নিশ্চিত করা, প্রচার প্রচারণার ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড এবং এআই ব্যবহার করে গুজব ও অপপ্রচার, জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ওসি সহ সংশ্লিষ্টদের বিষয়ে অপরাধমূলক ইতিহাস এবং চারিত্রিক গুণাবলী সম্পর্কে তদন্ত করার কথাও গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়। এদিকে চাঁদাবাজি ও দুর্নীতি দেশের ব্যবসায়িক পরিবেশকে ক্ষতিগ্রস্ত করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার রাজধানীর একটি হোটেলে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে তিনি বলেন, চাঁদাবাজি দুর্নীতি ব্যবসায়ীদের নিরুৎসাহিত করছে, এমনকি বিদেশি বিনিয়োগকারীরাও এতে নিরুৎসাহিত হচ্ছেন। জামায়াত আমির বলেন, অর্থনীতিতে ধনী গরিব সবাই অবদান রেখে যাচ্ছে, অর্থনীতি অবশ্যই ন্যায্যতার ওপর প্রতিষ্ঠিত হতে হবে। তিনি বলেন, অর্থনীতির বিভিন্ন খাতে লাল ফিতার দৌরাত্ম্যের পাশাপাশি দুর্বৃত্তপনা বাড়ছে। ক্ষেত্র বিশেষে এই দুর্বৃত্তপনায় সহায়তা করছে রাষ্ট্র, যার ফলে উদ্যোক্তারা বিপদের মুখে পড়ছেন। এদিকে একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত ১৫ বছরে যারা লুটপাট, চুরি এবং ব্যাংক ডাকাতি করেছেন তাদের ধরা হোক এবং শাস্তি দেয়া হোক। তবে তিনি প্রশ্ন তুলেছেন, লুটপাটকারীদের যে শিল্প কারখানাগুলো বন্ধ করে দেয়া হয়েছে তার ফলে যে ১৪ লাখ মানুষ বেকার হয়ে গেছেন তাদের কি হবে? তিনি মনে করেন, এই বেকারত্ব সৃষ্টি না করে বরং এই কারখানাগুলোকে কিভাবে আবার চালু করা যায় এবং মানুষগুলোর কর্মসংস্থান সৃষ্টি করা যায় সেটাই সরকারের দেখা উচিত। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করা হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. আজ সকালে রাজধানীর শেরেবাংলা নগর বালিকা উচ্চ বিদ্যালয়ে চলা মক ভোটিং পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। সিইসি বলেন, গণভোট নিয়ে সেইভাবে প্রচারণা শুরু হয়নি এখনো। সরকার এবং ইসি একসঙ্গে মিলে ব্যাপক প্রচারণা চালাবে, সেইভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ঢাকায় মক ভোটিং আয়োজন করেছে নির্বাচন কমিশন। আজ সকাল ৮টা থেকে রাজধানীর শেরে বাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে শুরু হওয়া ভোটের এ মহড়া চলে বেলা ১২টা পর্যন্ত। নারী পুরুষ মিলে মোট ৫১০ জন ভোটার এতে অংশ নেন। মক ভোটিংয়ে রিটার্নিং কর্মকর্তা করা হয়েছে ঢাকার আঞ্চলিক কর্মকর্তাকে। সহকারী রিটার্নিং কর্মকর্তা রয়েছেন দুজন, ইসির নিজস্ব কর্মকর্তাদের মধ্য থেকে প্রিজাইডিং কর্মকর্তা ছিলেন ৬ জন, ৫টি কক্ষে পোলিং কর্মকর্তা ছিলেন ১০ জন, পোলিং এজেন্ট হিসেবে ছিলেন ২০ জন কর্মকর্তা। মক ভোটিংয়ের সময় কেন্দ্রে পুলিশ, আনসার, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন ছিল। ট্রাফিক ব্যবস্থায় ছিল পুলিশ। এদিকে দেশে এই মুহূর্তে ডলার সংকট না থাকায় যত ইচ্ছা আমদানি করা যাবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। শনিবার রাজধানীর একটি হোটেলে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে তিনি একথা বলেন। গভর্নর বলেন, মূল্যস্ফীতি কমাতে ডলার এক্সচেঞ্জ রেট বাজার ভিত্তিক করা হয়েছে, এতে আমরা সফল হয়েছি। আমরা যত ইচ্ছা আমদানি করতে পারি। ব্যাংকিং খাতে আমদানিতে কোনো সমস্যা নেই। যদি কেউ আমদানি করতে না পারে সেটা তার নিজের সমস্যা বলেও জানান ডক্টর মনসুর। এদিকে শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়ার তাণ্ডবে কমপক্ষে ৫৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া অন্তত ২১ জন নিখোঁজ রয়েছেন। ঘূর্ণিঝড় ডিটওয়ার প্রভাবে শ্রীলঙ্কায় গত এক সপ্তাহ ধরে ভারী বৃষ্টিপাত চলছে। এর ফলে ভূমিধস ও দমকা বন্যার ঘটনা ঘটে। দেশটির কর্মকর্তারা জানান, এতে ৪০ জনেরও বেশি মানুষ মারা গেছেন। এই পরিস্থিতিকে আরও ভয়ানক করে তুলেছে ঘূর্ণিঝড় ডিটওয়া। শুক্রবার সকালে দ্বীপ দেশটির ওপর দিয়ে বয়ে যায় ঘূর্ণিঝড়টি। দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড়ো হাওয়ার তাণ্ডব এখনও চলমান। ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশটির বেশ কিছু জায়গায় ৩০০ মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে। এদিকে অভিবাসীদের আশ্রয় সংক্রান্ত আবেদনের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। বুধবার ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সেনাকে গুলি করেন আফগানিস্তানের এক অভিবাসী। এর মধ্যে একজন সেনা মারা গেছেন। ওই গুলির ঘটনার জেরে এ সিদ্ধান্ত নিল মার্কিন সরকার। এর আগে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসী নেওয়া বন্ধের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আশ্রয় সংক্রান্ত আবেদন কার্যক্রম বন্ধের ব্যাপারে ইউএস সিটিজেন অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসের পরিচালক জোসেফ অ্যাডলো গতকাল শুক্রবার এক্সে লিখেছেন, সব বিদেশির সম্পর্কে নিরাপত্তা যাচাই সর্বোচ্চ পর্যন্ত নিশ্চিত না হওয়া পর্যন্ত আশ্রয় সিদ্ধান্তের কার্যক্রম বন্ধ থাকবে। এদিকে ফিক্সিং এর অভিযোগে বড় শাস্তি পেতে যাচ্ছেন জাতীয় দলের কয়েকজন ক্রিকেটার। এ তালিকায় নাম রয়েছে এনামুল হক বিজয়, মোসাদ্দেক হোসেন সৈকত ও আলাউদ্দিন বাবুর। তাদের বিরুদ্ধে গত বিপিএলে ফিক্সিং এর অভিযোগে প্রমাণ পেয়েছে তদন্ত কমিটি। সেই সূত্রে এবারের বিপিএল এ নিলাম তালিকা থেকে তাদের নাম বাদ পড়েছে। সব মিলিয়ে বাংলাদেশের ৯ জন ক্রিকেটার এ নিষেধাজ্ঞায় পড়েছেন। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।